মনস্তাত্ত্বিক পরিবর্তনের বিষয়, সাংস্কৃতিক পরিবর্তনের বিষয়, যেগুলো অল্প সময়ের মধ্যে হয় না, কোথাও হয়নি পৃথিবীতে। তো সেগুলো আমরা রেখেছি। অনেকে আমাকে জিজ্ঞেস করছে, এগুলো রাখলে কেন, এগুলো তো হবে না। তো আমরা বলেছি যে না, আমরা রেখেছি এই জন্য যে আমরা চাই যে মানুষ জানুক নারীরা কি চায়, নারী আন্দোলনের স্বপ্নটা কি, নারীরা কি চায়। কিন্তু আসলে খুব সহজ, নারীরা চায় মানুষ হিসেবে বিবেচিত হতে। আপনি যেমন মানুষ হিসেবে বিবেচিত হন, আমরাও চাই মানুষ হিসেবে বিবেচিত হতে, এবং মানুষের যে মর্যাদা সবটুকুই যেন আমরা পাই, কোনো একানাও কমতি না। এবং সেই সাথে আমরা চাই নাগরিক হিসেবে, সমনাগরিক হিসেবে বিবেচিত হতে। অর্থাৎ আপনি নাগরিক হিসেবে যেই কটা অধিকার আপনি পান, আমিও যেন সেই কটা অধিকারই পাই, তো এর চেয়ে বেশিও না, এর চেয়ে কমও না। এছাড়া যে কথাগুলো আমি বলতে চাই সেটা হলো যে আমি এমনিতেই কিন্তু আমার পা কাঁপছে এইটার উপরে, আপনারা বেশি আওয়াজ করলে আমি পড়েই যাব। এই ইট দেওয়ার আইডিয়াটা কার জানি না। আচ্ছা যাই হোক, আমি পড়ে যেতে পারি যে কোনো সময়। এরপরে যে কথাটা বলতে চাচ্ছিলাম যে 5ই আগস্টের পরে কিন্তু যে ম্যান্ডেটটা এসেছিল আন্দোলন থেকে, সেটাও খুব সহজ ম্যান্ডেট ছিল যে বিচার, যে অনাচার হয়েছে, যে হত্যা হয়েছে, যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, সেটার উপর সুষ্ঠু বিচার, একটা ন্যায় বিচার আমরা দেখতে চাই। অর্থাৎ খুব সংক্ষেপে আমরা বিচার প্রক্রিয়াটাকে আরো চলমান দেখতে চেয়েছিলাম, আরো বেগবান দেখতে চেয়েছিলাম। দ্বিতীয় যে ম্যান্ডেটটা ছিল সেটা হলো সংস্কার। কেবল রাষ্ট্র সংস্কার না, সমাজ সংস্কার, শিক্ষায় সংস্কার, স্বাস্থ্যের সংস্কার, অনেকগুলো ব্যাপারে সংস্কারের প্রয়োজন আছে, সেগুলো দেখতে চেয়েছি। এবং শেষ পর্যন্ত হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন। তো সংস্কারের জন্য আপনারা জানেন অনেকগুলো কমিশন গঠন করে দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, এবং তারা সবাই কাজ করেছে এবং তারা তাদের প্রতিবেদন জমা দিয়েছে, আমরাও আমাদেরটা জমা দিয়েছি। কিন্তু আমাদেরটা হয়েছে দুইটা ধাপে সংস্কার কমিশন হয়েছিল। আপনাদের যদি মনে থাকে, সেপ্টেম্বরে গঠন করা হয়েছিল প্রথম 6টি এবং পরে আরো 5টি। ওই 5টির মধ্যে ছিল নারী, স্বাস্থ্য, স্থানীয় সরকার, শ্রম, গণমাধ্যম, আর এটা এখন হঠাৎ মনে পড়ছে না। যাই হোক, যখন ঐক্যমত্য কমিশন হলো, তার আগে একটু বলে নিই, আমরা যখন সংস্কার কমিশনে কাজ করতে বসলাম, আমরা বললাম নারীর ব্যাপারটা তো সব ক্ষেত্রেই মানে কি বলবো, সব ক্ষেত্রেই বিবেচনায় আনার বিষয়, এবং এটা যেটা আমরা ইংরেজিতে বলি একটা ক্রস কাটিং ইস্যু। সুতরাং আমরা প্রত্যেকটা কমিশনের সাথে বসেছি যে ওনারা আমাদের কথা শুনেছে, আমরা ওনাদের কথাও শুনেছি, যে আমরা কি প্রস্তাব করছি ওনারা অনেকগুলো অন্তর্ভুক্ত করেছেন, ওনারা আবার আমাদেরকেও পরামর্শ দিয়েছেন অনেকগুলো ব্যাপারে। বিশেষ করে আমরা কাজ করেছি খুব ঘনিষ্ঠভাবে শ্রম কমিশনের সাথে। কিন্তু একটি কমিশন আমাদেরকে সময় দেয়নি, সেটা হলো সংবিধান কমিশন। সংবিধান কমিশন কেন সময় দেয়নি আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে তাদের একটা ধারণা ছিল বা কমিশনের প্রধানের ধারণা ছিল সংবিধান সম্পর্কে নারীদের আবার কি বলা।